আমার প্রিয় শিক্ষার্থীরা, use of comma for freehand English writing এ আপনাকে স্বাগত। কমার সঠিক ব্যবহার জেনে আমাদের ইংরেজি লেখাকে আমরা অনেকটাই অনেক বেশি গ্রহণযোগ্য এবং মসৃণ করতে পারি। আমরা আজকের এই ক্লাসটির সময় যে গ্রামাটিক্যাল স্ট্রাকচার অফ ফাংশনগুলোর সাথে পরিচিত হব তা এক ঝলকে দেখে নিতে পারি। আমরা প্রথমত পরিচিত হব ইন্ট্রোডাক্টরি অ্যাডভার্বিয়াল ফ্রেজেস হিসেবে কিভাবে আমরা কমায়ের ব্যবহারটা সঠিক করতে পারি। At the same time introductory adverb যখন আমরা ব্যবহার করি স্বাধীনভাবে তখন আমরা কমায়ের ব্যবহারটা করতে পারি, এবং অ্যাডভার্বিয়াল ফ্রেজকে যখন আমরা মাঝে ব্যবহার করব তখন কিভাবে আমরা করতে পারি। এট the same time আমরা জানবো যে বিভিন্ন ইয়া থেকে আইএলটিএস রিডিং প্যাসেজ থেকে আমরা উদাহরণ নিয়ে দেখার চেষ্টা করব, এবং নন এসেনশিয়াল ইনফরমেশন হিসেবে যখন নন রেস্ট্রিক্টেড অ্যাপোজিটিভকে যখন আমরা ব্যবহার করব তখন আমরা কিভাবে সঠিকভাবে কমায়ের ব্যবহারটা করতে পারি সেই সম্পর্কে জানবো। এট the same time বাক্যে ব্যবহৃত নাউন বা নাউন ফ্রেজ সম্পর্কে অতিরিক্ত তথ্য প্রদানের জন্য যখন আমরা নন এসেনশিয়াল ক্লোজ ব্যবহার করব তখন আমরা কিভাবে কমায়ের ব্যবহারটা করতে পারি। এরপর আমরা জানতে পারবো কমপ্লেক্স বাক্য যখন আমরা লিখি তখন অ্যাডভার্বিয়াল ক্লোজ যখন আমরা লিখি প্রথমে ব্যবহারের ক্ষেত্রে আমাদের কমায়ের ব্যবহারটা সেটাও আমরা উপলব্ধি করতে পারবো। এবং পার্টিসিপল যখন আমরা প্রেজেন্ট পার্টিসিপল ফ্রেজেস যখন আমরা লিখবো এবং প্রথমে লিখলে এরপরে মূল বাক্য শুরুর আগে যে আমরা কমা ব্যবহার করতে হয় সেই ব্যাপারটি আমরা জানতে পারবো। At the same time present participle ফ্রেজে যখন শেষের দিকে লেখা হয় তখন ভিন্ন অর্থ প্রদান করে, এবং এই শেষের দিকে লেখার পূর্বে অর্থাৎ প্রেজেন্ট পার্টিসিপল লেখার পূর্বে যে আমরা কমাটা ব্যবহার করতে পারি। এরপরে আমরা দেখবো পাস্ট পার্টিসিপল ফ্রেজেস যখন আমরা মাঝে ব্যবহার করব, পাস্ট পার্টিসিপল জানি আমরা, পাস্ট পার্টিসিপল ফ্রেজেস যখন আমরা মাঝে ব্যবহার করব তখন আমরা কমায়ের ব্যবহারটা কিভাবে করতে পারি বা কিভাবে আমরা উপলব্ধি করতে পারি। At the same time present participle যুক্ত অনেকগুলো উদাহরণ দেওয়া আছে বাংলা সহ, আমরা সবগুলো দেখার চেষ্টা করব। এরপরে এক বা একাধিক স্বাধীন বাক্য লেখার জন্য আমরা কমায়ের ব্যবহার করতে পারি। অ্যান্ড, বাট, ওয়ার, কনজাংশন যুক্ত বাক্য লেখার জন্য আমরা এই কমায়ের ব্যবহারটা সঠিকভাবে করতে পারি। অর্থাৎ এই যুক্ত করে অর্থাৎ কোঅর্ডিনেটিং কনজাংশন যুক্ত যে বাক্যগুলো লিখবো তার পূর্বে আমরা সঠিক ওয়েতে কমায়ের ব্যবহারটা করতে পারি। At the same time and যুক্ত করে আমরা অতিরিক্ত তথ্য প্রদানের ক্ষেত্রেও আমরা কমা ব্যবহার করতে পারি। এছাড়াও কোনো একটি নাউন বা নাউন ফ্রেজ সম্পর্কে অতিরিক্ত তথ্য প্রদানের জন্য আমরা কমা ব্যবহার করতে পারি। বিশেষ করে অতিরিক্ত তথ্য যখন বিশেষ করে বিশেষণ যোগে দেওয়া হবে, হ্যাঁ, তখন আমরা কমা ব্যবহার করতে পারি, অথবা লিস্ট দেওয়ার জন্য, সিরিয়াল দেওয়ার জন্য আমরা কমা ব্যবহার করতে পারি, সেই ব্যাপারে আমরা অবগত হব। এরপরে সময়ের ক্ষেত্রে বা মানে কোনো সংখ্যার ক্ষেত্রে, ডিজিটের ক্ষেত্রে কিভাবে কমায়ের ব্যবহার করতে পারি সেই সম্পর্কে আমরা অবগত হব। যাই হোক, বক বক না করে আমরা সরাসরি আমাদের মূল যে আলোচনা আছে সেই আলোচনা চলে যেতে পারি। কমপক্ষে আপনি 10 থেকে 11টি গ্রামাটিক্যাল স্ট্রাকচার অফ ফাংশন সম্পর্কে অবগত হবেন, যেই 11টি গ্রামাটিক্যাল স্ট্রাকচার অফ ফাংশন আপনার লেখালেখির প্রয়োজনে সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে। যাই হোক, আমরা আমাদের মূল ক্লাস শুরু করতে পারি। Here we see, প্রথমে আমরা দেখেছি ইন্ট্রোডাক্টরি অ্যাডভার্বিয়াল ফ্রেজেস হিসেবে যখন আপনি কোনো বাক্যে কোনো কিছু লিখবেন তখনই আপনি সেই অংশটাকে কমা দিয়ে আলাদা করে দিবেন। অর্থাৎ এখানে আমি লিখেছি বাই 2 মান্থ, অর্থাৎ 2 মাসের মধ্যে। Here we see I will be able to overcome the problems I face in the working place.
এখানে বাংলা লিখিনি, আমার নিজের লেখা, আমি বলে দিচ্ছি। অর্থাৎ কার্যক্ষেত্রে আমি যে সমস্যাগুলো ফেস করি তা মানে কাটিয়ে উঠতে আমি 2 মাসের মধ্যেই সক্ষম হব। দেখুন, আমি যখন এই বাক্যটি এইভাবে লিখলাম, প্রথমে এই অ্যাডভার্বিয়াল ফ্রেজেস লিখেছি, অর্থাৎ একেবারে শুরুতে, তখন আমি ইন্ট্রোডাক্টরি অ্যাডভার্বিয়াল ফ্রেজেস হিসেবে চিহ্নিত করছি এবং একে যদি আমি শেষে লিখতাম তখন কিন্তু আর আমার কি এই কমাটার প্রয়োজন ছিল না, কিন্তু যখন আমি প্রথমে লিখেছি এই জন্য আমার কমার প্রয়োজন হয়েছে। আবার দেখুন এখানে লিখেছে যে after graduation from different institutions, অর্থাৎ বিভিন্ন প্রতিষ্ঠান থেকে গ্রাজুয়েশন শেষ করার পর বা গ্রাজুয়েশনের পর Bangladeshi student are intended to going abroad, অর্থাৎ বাংলাদেশি স্টুডেন্ট যারা আছে এরা বিদেশে যেতে আগ্রহী। Here you see with a way to taking higher education, অর্থাৎ উচ্চশিক্ষা নেওয়ার জন্য, মূলত দেখুন উচ্চশিক্ষা নেওয়ার উদ্দেশ্যে বাংলাদেশি স্টুডেন্টরা যেতে আগ্রহী। এখন আমি যে এই অংশটা লিখেছি এই অংশটাকেই মূলত আমি আলাদা করেছি এই কমা ব্যবহার করে। এখন আপনি যদি এটাকে আলাদা না করেন তাহলে যিনি রিডার আছেন তিনি বুঝতে পারবেন না, আর যদি কোনো পরীক্ষক দেখেন তাহলে বলবে yes you made a silly mistake, so আপনি সিলি মিস্টেক করেছেন বলে বিবেচিত হবে। সুতরাং আপনার সঠিক কমার ব্যবহারটা আপনাকে জানতে হবে। এরপর আমরা দেখি যে এটা নিয়েছিলাম মূলত আইএলটিএস রিডিং প্যাসেজ 10 থেকে, reading, sorry to say, reading passage book 10, তবে রিডিং প্যাসেজ খুব সম্ভবত 1, হোয়াটএভার। এই যে ডিউরিং 6th and 7th centuries, অর্থাৎ এই যে ষষ্ঠ এবং সপ্তম শতাব্দীর সময়, এটা উল্লেখ করার জন্য এই যে অ্যাডভার্বিয়াল ফ্রেজেস অংশটা লেখা হয়েছে প্রথমে, এই জন্য আমরা আলাদা করেছি। এরপর আসুন দেখি যে ইন্ট্রোডাক্টরি অ্যাডভার্ব হয় না, আমরা কিছু স্বাধীনভাবে কিছু অ্যাডভার্ব ব্যবহার করি যেগুলো আমাদের লেখালেখিকে অনেক বেশি অর্থাৎ ত্বরান্বিত করে। এক কথা হচ্ছে আপনার লেখালেখিকে বলা যায় যে অতিরিক্ত একটা ইয়া তৈরি করে। That means আমরা বলি না যে ইয়েস তুমি বলেছো ঠিক আছে, হাউএভার, এরপর আপনি কিছু একটা বললেন। এই যে এই ধরনের যে অ্যাডভার্ব গুলো আছে প্রথমে আমরা ব্যবহার করি, তখন নিশ্চিত অর্থে আপনাকে কি ব্যবহার করতে হবে এইভাবে। আবারও আমরা জানি যে কনজাংটিভ যে অ্যাডভার্ব গুলো আছে তখনও ব্যবহারের সময় আমরা এইভাবে কমা ব্যবহার করতে পারি। যেমন unfortunately I miss the train start, অর্থাৎ আনফরচুনেটলি দুঃখজনকভাবে আমি ট্রেনটি মিস করেছিলাম। সাধারণত আমরা কমা ব্যবহার করে অ্যাডভার্ব অফ ম্যানার কোথায় ব্যবহার করি? সাধারণত আমরা এই সাবজেক্টের পরেই ব্যবহার করি, রাইট? কিন্তু যখন আমরা ইন্ট্রোডাক্টরি অ্যাডভার্ব ব্যবহার করব স্বাধীনভাবে, তখন কিন্তু আমাদের কমা দিয়ে এটা আলাদা করতে হবে। যেমন দেখুন I actually যে I did not get well and what the speaker delivered when mentioning the issue related to climate change, অর্থাৎ ক্লাইমেট চেঞ্জ সম্পর্কিত বিশেষ করে স্পিকার কি উল্লেখ করেছিল, কি বলতেছিল, আমি সেটা বুঝতে পারিনি। A deadly concerning issue climate change, আমি একটু তড়িৎ গতিতে যাচ্ছি তাই না, এক্সট্রিমলি সরি, একটু আস্তে আস্তে যাচ্ছি। A deadly concerning issue, climate change has been damaging Bangladesh's biodiversity for many years. অর্থাৎ বাংলাদেশের যে বায়োডাইভার্সিটি আছে এটাকে ধ্বংস করে দিচ্ছে মারাত্মক ভয়ঙ্কর উদ্বেগজনক যে climate change. Here you see. এরপরে আমরা লিখলাম যে যার ফলে, দেয়ারফর বা যেই কারণে, the above Mentioned issue should be addressed, অর্থাৎ এই উল্লিখিত বিষয়টি অবশ্যই অবশ্যই সমাধান করা উচিত। এই যে therefore as a adverb হিসেবে আমরা ব্যবহার করেছি ইন্ট্রোডাক্টরি অ্যাডভার্ব হিসেবে, তখন আমরা একে কমা দিয়ে আলাদা করে দিচ্ছি। I think so you have got. Okay, আমরা পর্যায়ক্রমে আরো অনেক পাবো, অনেক পাবো। ওকে, এরপরে দেখুন বাক্যের মাঝে যখন অ্যাডভার্বিয়াল ফ্রেজেস আমি ব্যবহার করবো, দেখুন আমি প্রথমে কিন্তু বাক্যের শুরুতে অ্যাডভার্বিয়াল ফ্রেজেস ব্যবহার করেছি। এই সবগুলো অ্যাডভার্বিয়াল ফ্রেজেস যখন আমি বাক্যের মাঝে ব্যবহার করব তখন আমাকে দুই দিক থেকে কমা দিয়ে আলাদা করে দিতে হবে। যেমন আমি বলেছি আই, এরপরে বললাম বাই 2 মান্থ, আমি এখানে লিখেছি। এই জন্য আমি আপনাদেরকে বলেছিলাম একটি ক্লাসে, বিশেষ করে আমার যেই মানে ইয়ের ক্লাসগুলো আছে, অর্থাৎ কোর্সের ক্লাসগুলো আছে, রেকর্ডেড কোর্সের ক্লাস, সেখানে আপনাদের জন্য বিশেষ করে 5 নাম্বার ক্লাসে আমি সঠিকভাবে পুঙ্খানুপুঙ্খভাবে উল্লেখ করেছি যে আপনি কিভাবে যে বাক্যের মাঝে অ্যাডভার্বিয়াল রিজন ব্যবহার করতে পারবেন, বাক্যের শুরুতে ব্যবহার করতে পারবেন, শেষে ব্যবহার করতে পারবেন, adverb of reason, adverb of manners, adverb of times, আপনার প্রয়োজন অনুযায়ী। তবে যদি আপনি নিয়ম ছাড়া যদি একটু ভিন্নভাবে, অর্থাৎ সিকোয়েন্স ছাড়া ভিন্নভাবে যদি আপনি ব্যবহার করতে চান, তখন অবশ্যই অবশ্যই আপনাকে কমা দিয়ে তা আলাদা করতে হবে। যেমন দেখুন আমি চাইলে কিন্তু এখানেই ব্যবহার করতে পারতাম, কিন্তু তা না করে আমি যখন মাঝেই ব্যবহার করলাম, অর্থাৎ সাবজেক্ট এবং ভার্বের মাঝে, তখন আমাকে কমা দিয়ে আলাদা করতে হবে। আবার আমি যদি এটাকে আবার শেষের দিকে ব্যবহার করতাম, তখন কিন্তু আমার কমার প্রয়োজনই ছিল না। আশা করছি বুঝতে পেরেছেন। এরপরে দেখুন আমি এখানে বলেছি যে এই অংশটা আমি প্রথমে না লিখে এইখানে লিখেছি, অর্থাৎ সাবজেক্ট এবং ভার্বের মাঝে লিখেছি, তখন আমি কিন্তু কমা দিয়ে আলাদা করেছি। আবার কিন্তু প্রথম লিখলে আমাকে কিন্তু শুধু একবারই কমা দিতে হচ্ছে এই জায়গায়, আবার আমি যদি শেষে লিখতাম তখন কিন্তু কমার প্রয়োজন ছিল না। I think so you have got. আবার দেখুন আমরা এই সম্পর্কে অবগত, যেমন এই দেখুন আমি সাধারণত এক্সট্রা কারিকুলাম বই পড়তে আগ্রহী, বলে in order to gain knowledge, অর্থাৎ নলেজ সংগ্রহ করতে। এখন এই যে আমি অ্যাডভার্ব অফ রিজনটা লিখেছি, ওকে, আমি বলছি অ্যাডভার্ব অফ রিজন ম্যানার, অনেকে নাও বুঝতে পারেন, সরি টু সে, এই জন্য আপনি দেখে আসতে হবে, আমার ক্লাস দেওয়া আছে, বিস্তারিত বলা আছে, আপনি ইউটিউবে প্লেলিস্ট থেকে সেই ক্লাসগুলো দেখে আসতে পারেন, অথবা আমার যে রেকর্ডেড কোর্স চলমান আছে সেখানে আপনি বিস্তারিত সমস্ত নোট সহ আপনি ক্লাসগুলো সাজানো পাবেন, সেখানে আপনি গিয়ে দেখতে পারেন। Okay, in order to gain knowledge, এই অংশটা যখন আপনি পূর্বে ব্যবহার করবেন শুরুতে, তখন কিন্তু আবার আপনাকে কমা দিয়ে আলাদা করতে হচ্ছে, বুঝতে পারলেন? তখন কিন্তু যদি আপনি এখানে কমাটা না দেন সেই ক্ষেত্রে এটা সিলি মিস্টেক হিসেবে বিবেচিত হবে। আবার দেখুন যখন আমি মাঝে ব্যবহার করছি, এদিকে লক্ষ্য করুন যে ফলোয়িংকে এখানে মূলত আফটারের পরিবর্তে ব্যবহার করা হয়েছে ইয়ার্স অফ নেগলেক্ট। সাধারণত নেগলেক্ট আমরা জানি যেটা, যে এর একটা নাউন ফর্ম আছে নেগলিজেন্স, বাট এখানে এইভাবে ব্যবহার করা হয়েছে, আমি পুরোপুরি জানি না, যদি আরো বিস্তারিত জানি অবশ্যই আপনাদেরকে অবগত করবো। That means বছরের পর বছর অবহেলার পর, এরকম একটা অর্থ প্রদান করছে। আমরা বাকিটা পড়ছি না, বাকিটা আপনি পড়ে নেবেন, না পড়লে অবশ্যই আমাকে কমেন্ট অবগত করবেন, আমি বলে দিব। ওকে, আমরা এরপরে দেখি যে বাক্যে অতিরিক্ত তথ্য প্রদানের জন্য বিশেষ করে non restricted appositive or non defining appositive, or you can call this is a non essential appositive or তথ্য প্রদানের জন্য যখন আমরা বাক্যে এগুলোকে করে থাকি তখন আমাদের এগুলোকে আলাদা করতে হয় ইউজিং কমা।
দেখুন প্যারিস সম্পর্কে আমি বলেছি ওয়ান্ডারফুল সিটি, লুভুর মিউজিয়ামের সিটি, বা কি ফ্রান্সের রাজধানী, যাই বলুন এখানে অতিরিক্ত তথ্য যতটুকু দিয়েছি তার জন্য আমরা কমা ব্যবহার করেছি। এই কমাটা যদি আপনি ব্যবহার না করেন তাহলে অতিরিক্ত তথ্য প্রদানের কোনো যৌক্তিকতা আসবে না, তখন কিন্তু ঝামেলা হয়ে যাবে। এরপরে দেখুন যে ঢাকা সম্পর্কে আমি অতিরিক্ত তথ্য দিতে গিয়ে এটাকে আলাদা করেছি, ব্যক্তি সম্পর্কে অতিরিক্ত তথ্য গিয়ে দিতে গিয়ে আপনি এটাকে আলাদা করবেন, বস্তু সম্পর্কে অতিরিক্ত তথ্য দিতে গিয়ে আপনি এটাকে আলাদা করবেন ইউজিং কমা। এরপরে দেখুন non essential clause, or you can say also non essential, কি বলতে পারেন, অ্যাডজেক্টিভ বলতে পারেন, তারপরে non essential we know well and adjective clause বলতে পারেন, অথবা রিলেটিভ ক্লোজ বলতে পারেন। সেটাকে আবার এটাও বলা হচ্ছে নন এসেনশিয়াল ক্লোজ বলা হচ্ছে, আবার নন রেস্ট্রিক্টেড ক্লোজ বলতে পারেন, আবার নন ডিফাইনিং ক্লোজ বলতে পারেন। একটা জিনিসের পাঁচটা নাম, কি বললাম কি বললাম, এগুলো তো আমার নিজেরই মাথার উপর দিয়ে গেল। যাই হোক আবার বলছি, অর্থাৎ আপনি যখন বাক্যে ব্যবহৃত নাউন বা প্রোনাউন, নাউন বা নাউন ফ্রেজ সম্পর্কে অতিরিক্ত তথ্য প্রদান করবেন, তখন ঠিক এইরকম ভাবে প্রোনাউন ব্যবহার করে আপনি noun, sorry to say, pronoun ব্যবহার করে আপনি রিলেটিভ ক্লোজ তৈরি করতে পারেন, অর্থাৎ রিলেটিভ প্রোনাউন ব্যবহার করে রিলেটিভ ক্লোজ তৈরি করতে পারেন, যেগুলো অতিরিক্ত তথ্য হিসেবে বাক্যে ব্যবহার হবে। আবারও রেস্ট্রিক্টেড ক্লোজও আছে, অর্থাৎ যেই রিলেটিভ প্রোনাউন যুক্ত অতিরিক্ত তথ্য সরবরাহ করে কিন্তু আপনি কখনোই তারপরেও পূর্বে কমার ব্যবহার প্রয়োজন হবে না, ঠিক আছে। যেটা অতিরিক্ত তথ্য প্রদান করে সেটাই মূলত ব্যবহার করতে পারবেন। যেমন এইদিকে দেখুন ডিফরেস্টেশন সম্পর্কে অতিরিক্ত তথ্য দেওয়া হয়েছে, এটাকে আমরা আলাদা করে দিয়েছি। দেখুন এটাকে আমরা আলাদা করে দিয়েছি, and refer to cutting trees in respectively. আবার আমরা পুরো বাক্যকে রেফার করার জন্য, অর্থাৎ আপনারা সেই ক্লাসে গেলে ভালোভাবে বুঝতে পারবেন, পুরো বাক্যকে রেফার করার জন্য আমরা দারুণভাবে কমা এর ব্যবহারটা করতে পারি। কমা দিয়ে বিশেষ করে আর রিলেটিভ প্রোনাউন যুক্ত রিলেটিভ ক্লোজটাকে আলাদা করে ফেলতে পারি। Have you got? আমি এগুলো বললাম না, জাস্ট বলে গেলাম, অর্থগুলো আপনারা দেখে নেবেন, এই অর্থগুলো আমার বলার প্রয়োজন হবে না। এরপরে কমপ্লেক্স দেখি। অ্যাডভার্বিয়াল ক্লোজকে আপনি যখন প্রথমে লিখবেন তখন অবশ্যই স্বাধীন বাক্যটি লেখার সময় আপনি কমা ব্যবহার করবেন, অর্থগুলো আপনি দেখে নেবেন। আবার আপনি যখন এই অ্যাডভার্বিয়াল ক্লোজটিকে, যখন অ্যাডভার্বিয়াল ক্লোজ আপনি কোনটিকে বলবেন, অর্থাৎ কনজাংশন যুক্ত যেই ক্লোজটি, বিশেষ করে কনজাংশন যুক্ত হয় এবং যে ক্লোজটি ভার্বকে অনেক থেকে প্রভাবিত করে, সেই ক্লোজগুলোকে আমি অ্যাডভার্বিয়াল ক্লোজ বলছি। আর অ্যাডজেক্টিভ ক্লোজ আর নাউন ক্লোজ চিহ্নিত করার জন্য আমার অনেক ভিডিও দেওয়া আছে ইউটিউবে, আপনি সেগুলো দেখে নিতে পারেন। আপাতত দৃষ্টিতে অ্যাডভার্বিয়াল ক্লোজকে আলাদা করার জন্য আপনি কি করবেন, ঠিক এইভাবে কমা ব্যবহার করবেন, কিন্তু যখন অ্যাডভার্বিয়াল ক্লোজটিকে আপনি শেষে ব্যবহার করছেন তখন আর কমার প্রয়োজন নাই। এই ব্যবহারটা আপনি অবশ্যই মাথায় রাখবেন। এরপর দেখেন প্রেজেন্ট পার্টিসিপল ফ্রেজে যখন আপনি শুরুতে ব্যবহার করবেন তখন যে প্রধান বাক্যটি আছে তা ব্যবহারের সময় অবশ্যই কমা ব্যবহার করবেন। এর অর্থটা হচ্ছে দেখুন যে চন্দ্রকথা বইটি আমি পড়ে, অর্থাৎ সেন্ট্রাল লাইব্রেরিতে চন্দ্রকথা বইটি পড়ে আমি বাড়ি ফিরবো, অথবা কি আমি এখানে বললাম যে এই যে নদীর কি এই যে নদীর ধারে, অর্থাৎ standing on the bank of the river, অর্থাৎ নদীর ধারে দাঁড়িয়ে I took some pictures of some natural scenarios, অর্থাৎ কিছু প্রকৃতির ছবি আমি নিয়েছিলাম। এই যে যে নিয়েছিলাম, এই অংশটাকে আলাদা করার জন্য যেটাকে বলা হচ্ছে প্রেজেন্ট পার্টিসিপল ফ্রেজেস, আমি কিন্তু এখানে কমা ব্যবহার করেছি। এখন আপনি পারবেন না? কেন পারবেন না? অবশ্যই পারবেন। আশা করছি যে আপনি এইভাবে দারুণভাবে অভ্যস্ত হয়ে উঠবেন। এরপরে দেখুন, প্রেজেন্ট পার্টিসিপল ফ্রেজেস যখন শেষের দিকে ব্যবহার হবে তখন কিন্তু আবার ভিন্নভাবে অর্থ দেয়। এরপর এই সম্পর্কে যদি আরো পুঙ্খানুপুঙ্খরূপে আপনি বিস্তারিত জানতে চান তাহলে দয়া করে আমার ইউটিউবে ভিডিও আছে, সেগুলো দেখে নিতে পারেন, আবার আমার কোর্সেও আপনি চাইলে ভর্তি হতে পারেন। যাই হোক, এরপর আমরা দেখি যে এই যে এইদিকে লক্ষ্য করুন, আমরা এই পুরো অংশটাকে আমি এখানে অ্যান্ড ব্যবহার না করে বা কোনো কনজাংশন ব্যবহার না করে সরাসরি এখানে প্রেজেন্ট পার্টিসিপলের সাহায্যে লিখেছি। এখন প্রেজেন্ট পার্টিসিপলের সাহায্যে যখন কোনো বাক্যের শেষের দিকে কিছু লিখবো তখন অর্থটাও ভিন্ন দেয়, আবার আমাদের কমা দিয়েও লিখতে হবে। আপনি কমা না দিলে কিন্তু হবে না, তাহলে কিন্তু ঝামেলা হয়ে যাবে অনেক সময়, ঠিক আছে? তবে আবার অনেক সময় কমা ছাড়াও প্রেজেন্ট পার্টিসিপল ফ্রেজেস লেখা যায়, তবে এই ক্ষেত্রে কমা দেওয়াটা জরুরি। এই ক্ষেত্রে কমা দেওয়াটা জরুরি কারণ হচ্ছে এই লিভিং এর কাজটি মূলত এই ফ্লাডই করছে, সেই ক্ষেত্রে কমা। আর যখন আমরা দেখবো এই লিভিং এর কাজটি এই নিকটবর্তী যে নাউন নিজেই করছে তখন আর আমাদের প্রয়োজন হবে না। আপাতত দৃষ্টিতে লিভিং এর কাজটি করছে এই ফ্লাশ ফ্লাডস, যার কারণে আমরা এখানে কমা দিয়ে আলাদা করেছি। এর অর্থটা হচ্ছে এই ফ্লাশ ফ্লাড বাংলাদেশের নর্দার্ন এরিয়ায় আঘাত করেছে এবং এখানে অর্থটা দিচ্ছে যার ফলে, এরকম একটা অর্থ দিচ্ছে যার ফলে থাউজেন্ডস অফ স্টুডেন্টস, কি বলছে আবল তাবল, এর ফলে হাজার হাজার মানুষ হোমলেস হয়েছে এবং তারা কি আটক অবস্থায় আছে। আমরা জানি লিড যখন আমরা ব্যবহার করি তখন আমাদের প্রয়োজনে আমরা অ্যাডজেক্টিভ অর পার্টিসিপল ব্যবহার করতে পারি, past participle. Here we see and political tension is going on in our country, অর্থাৎ আমাদের দেশে পলিটিক্যাল টেনশন চলমান। Here leading to an unexpected future Bangladesh, অর্থাৎ বাংলাদেশকে একটি অনিশ্চিত ভবিষ্যতের দিকে নিয়ে যাচ্ছে। এই যে লিডিংটা ব্যবহার করা হয়েছে as a present participle phrases, here you see. At the same time আমরা যদি দেখি climate change is terribly appearing, অর্থাৎ ক্লাইমেট চেঞ্জ আবির্ভূত হচ্ছে and affecting coastal areas village, অর্থাৎ কোস্টাল এরিয়ার যে ভিলেজগুলো আছে সেখানে আঘাত করছে, রেজাল্টিং ইন a dire state. অর্থাৎ এই যে রেজাল্টিং লিখেছি এটার অর্থটা উদ্ঘাটন করতে গিয়ে অনেকেই কিন্তু ব্যাপক সমস্যায় পড়েন। এই রেজাল্টিং আপাতত দৃষ্টিতে আপনি মনে করে নেন যে ফলাফলে, অর্থাৎ ফলাফল স্বরূপ কি করতেছে এই একটি মানে এক কথায় হচ্ছে এই গ্রামগুলোকে একটি ভয়ঙ্কর স্টেটে পরিণত করছে। And for the people living, অর্থাৎ সেখানে বাস করা মানুষের। এখানেও দেখুন আবার প্রেজেন্ট পার্টিসিপল ব্যবহার করে দিয়েছে, রাইট? ওকে, পাস্ট পার্টিসিপলকে যখন আপনি আলাদা করবেন এবং এই পাস্ট পার্টিসিপল যখন বাক্যের মাঝে ব্যবহার হবে, সাবজেক্ট এবং ভার্বের মাঝে ব্যবহার হবে, তখন আপনি একে আলাদা করে দিবেন। এটা কিভাবে ব্যবহার হলো? ওকে, বলছি। এটা মূলত উহ্য রাখা হয়েছে। এগুলো বলা হয় হচ্ছে ওই যে আমরা রিলেটিভ ক্লোজ ব্যবহার করি না, সেই রিলেটিভ ক্লোজটাকে মূলত এখানে উহ্য রাখা হয়েছে। এখানে আমরা বলতে পারি যে হু আর, ওকে, এইভাবে বলতে পারি যে হু আর, এইটাকে এই রিলেটিভ ক্লোজটাকে আলাদা করার জন্যই মূলত এখানে কমা দিয়ে সরাসরি এখানে এই যে পাস্ট পার্টিসিপলটা ব্যবহার করা হয়েছে। And definitely you can call this is past participle. Okay, অর্থাৎ অর্থটা এখানে লিখে দেওয়া আছে। আপনি দেখুন যে বিশ্ববিদ্যালয় থেকে পাশ করা মানে স্টুডেন্ট বোঝাচ্ছে যে পাশ করা হাজার হাজার student are looking for government jobs and taking decision go abroad for higher taking study, higher study দিয়ে। And at the same time আপনি দেখুন যে এই যে the man, এরপর আমি কি লিখেছি আইডেন্টিফাইড, অর্থাৎ এই যে যে অংশটা লিখেছি এই পুরো অংশটা কিন্তু এখানে অতিরিক্ত, আপনি চাইলে কিন্তু এটা নাও দিতে পারতেন। এটা আমরা যখন দিয়েছি, যখন ব্যবহার করেছি, আর এই ব্যবহার হয়তো বা অনেকের কাছে একটু আনইজিও ফিল হতে পারে, তখন কিন্তু দয়া করে আপনি পূর্ববর্তী ক্লাসগুলো দেখে আসতে পারেন। দেখুন এই যে এটার অর্থটা কি দিচ্ছে, অর্থাৎ পুলিশে চিহ্নিত করা সেই ব্যক্তিটি একটি জঙ্গিগোষ্ঠীর সদস্য, ওয়াজ ইনভলভ, তিনি মূলত খুবই খারাপ কর্মকাণ্ডের সাথে জড়িত ছিলেন। At the same time, present participle phrases when you will use and after subject before verb, অর্থাৎ আপনি ভার্বের পূর্বে এবং সাবজেক্টের পর যখন ব্যবহার করবেন প্রেজেন্ট পার্টিসিপল ফ্রেজেস, এটাও কিন্তু কি অর্থ দিবে দেখুন। অর্থাৎ এইখানে অর্থটা দিচ্ছে যে এই যে the boy wearing a red colour T shirt, অর্থাৎ রেড কালার টি শার্ট পরা একটি বালক, রেড কালার টি শার্ট পরা অর্থাৎ লাল রঙের টি শার্ট পরা একটি বালক ওয়াজ গোয়িং, এইখানে হচ্ছে প্রধান ভার্ব। এরপর যা যা লেখা আছে তা তো আছেই, এগুলো আপনার মতো করে অর্থটা দেখে নেবেন, আমি আপাতত বলছি না। নেক্সট we C, আমরা দেখতে পাচ্ছি যে climate change and causing multiple challenges for people living in the southern parts. Here you see, অতিরিক্ত তথ্য হিসেবে আমরা কত কিছু লিখে ফেলেছি। এরপর হচ্ছে প্রধান ভার্ব। দেখুন তো, আপনারা যারা চান যে আপনি বাক্যকে অনেক বড় করে লিখতে চান তাদের জন্য এটা হতে পারে উপযুক্ত। অর্থাৎ এইখানে আমি কোনো কিছু ব্যবসায় উজ্জ্বল রেখে এটা করে ফেলেছি, অর্থাৎ এই বাক্যটা আমরা এইভাবে লিখতে পারতাম, সেই বাক্যটাকে আমি লিখেছি এইভাবে। That means আপনি এই বাক্যটাকে এইভাবে লিখতে পারেন, then climate change cause multiple challenges for, আপনি এইভাবে লিখতে পারেন যে is causing, এভাবে লিখতে পারেন। এরপরে কিন্তু আপনি চাইলে এটাকে এইভাবে লিখতে পারেন and it has been a major problem for decades, কিন্তু এইভাবে না লিখে একই অর্থ প্রদান করবে, আমি লিখেছি এইভাবে, বুঝতে পারলেন? এইভাবে লিখেছি, অর্থ কিন্তু একই দিবে। এই জন্য আমাদের এই ব্যবহারটা জানাটাও অনেক বেশি জরুরি, যাতে করে আমরা দারুণভাবে আমাদের ইংরেজি লেখাকে অনেক বেশি স্ট্যান্ডার্ড করতে পারি এবং আমাদের প্রয়োজনে আমরা এগুলোকে ব্যবহার করতে পারি। Here we see many of them and bearing arms and sticks, অর্থাৎ বিশেষ করে কি করা এখানে হচ্ছে অস্ত্র এবং লাঠি বহন করা অনেকেই। At the same time wearing helmet, এবং হেলমেট পরিহিত। সাডেনলি অ্যাটাক স্টুডেন্ট, অর্থাৎ ছাত্রছাত্রীদের উপর আঘাত করেছিল, অর্থাৎ আক্রমণ করেছিল, অতর্কিত আক্রমণ করেছিল। I think so you have got and marching from here, এইখানে আবার প্রেজেন্ট পার্টিসিপল ব্যবহার আছে। দেখুন প্রেজেন্ট পার্টিসিপল ব্যবহারটা শিখুন ভাই বোন, আপনারা প্রেজেন্ট পার্টিসিপল ব্যবহারটা শিখুন, দেখবেন যে আপনার ইংরেজি অনেক বেশি সহজ হয়ে গেছে এবং আপনি খুব সহজে আপনার লেখার প্রয়োজনে, আপনার যে কোনো প্রয়োজনে আপনি ব্যবহার করতে পারতেছেন। স্বাধীন বাক্যকে লেখার জন্য আবারও আমি অনেক তড়িৎ গতিতে যাচ্ছি, আমি জানি না এত গতিতে কেন বলছি আজকে। ওকে সরি, আমি আসলে এর জন্য সরি। যারা বুঝতে পারেনি তারা দয়া করে আমার পূর্ববর্তী ক্লাসগুলো দেখবেন বা এটাও দেখতে পারেন বা আমাকে অবগত করতে পারেন যে আসলে আমি অনেক বা এরকম হয়েছে। ওকে, এই স্বাধীন বাক্য লেখার জন্য আমরা এক বা একাধিক বাক্যকে লেখার জন্য আমরা কমা ব্যবহার করতে পারি। এটা সাধারণত আমি দেখিয়েছি, এটা আর প্রয়োজন নাই। এরপরে দেখুন যখন অ্যান্ড, বাট, ওয়ার আর কনজাংশন দিয়ে, অর্থাৎ আমরা যদি কোঅর্ডিনেটেড কনজাংশন দিয়ে যখন অতিরিক্ত তথ্য লিখতে যাব তখন আমরা কিন্তু এই কমার ব্যবহারটা করতে পারি।
কি করতে যাব, অতিরিক্ত তথ্য যখন আমরা দিব তখনও কিন্তু আমরা কমা এর ব্যবহারটা করতে পারি কোঅর্ডিনেটিং কনজাংশন দিয়ে। Here you see, coordinating conjunction দিয়ে যখন আমরা অতিরিক্ত তথ্য লিখতে যাব, here you see, এইখানে দেখুন এই পর্যন্ত অংশটা আমরা লিখেছি নর্মালি যে হ্যাঁ ক্লাইমেট চেঞ্জ কি করছে, এফেক্টিং কোস্টাল এরিয়া মানুষকে প্রভাবিত করছে। এরপরে আমরা এই যে যে অংশটা আছে এই অংশটা লিখেছি, এইখানে দেখুন এই বাট দিয়ে, বাট কোঅর্ডিনেটিং কনজাংশন দিয়ে আমরা কি করেছি, আরো কিছু তথ্য দিয়েছি একেবারে স্বাধীনভাবে। দেখুন তার পূর্বে আমাদের এই কমা এর ব্যবহারটা দেখুন, এটা কিন্তু আপনাকে নিশ্চিত করতে হবে, নতুবা কিন্তু সিলি মিস্টেক হিসেবে বিবেচিত হবে। ওকে, এরপরে দেখুন এই যে বাক্যটি আছে এখানে আমরা দেখতে পাচ্ছি ঠিক এই দিকে দেখুন কোনো কিছু লেখার সময় এই যে এন্ড দিয়ে কিন্তু এটা শেষের দিকে লিখেছি, আবারও এন্ড দিয়ে এটাকে আলাদা করেছি। এইটাই আপনাকে জানতে হবে। অর্থাৎ আপনি যখন এক বা একাধিক লিস্ট দিতে যাবেন তখন তো কমার ব্যবহারটা করবেন। এই যে এখানে কমা আছে, এখানে কমা আছে, আর এখানে ড্যাশ আছে। আমরা ড্যাশের ব্যবহার সম্পর্কে অবগত হয়েছি, ইতিমধ্যে একটা ক্লাস দেওয়া আছে, সেখানে আপনি ড্যাশের ব্যবহার সম্পর্কেও জানতে পারবেন। লিস্ট প্রদানের জন্য সাধারণত আমরা ড্যাশের ব্যবহারটা করে থাকি। ওকে, এরপর আরো আছে, এগুলো আপনি একটু দেখে নেবেন। এরপর অ্যান্ডের ব্যবহার করে আমরা কি করতে পারি, বিশেষ করে আমরা এক বা একাধিক নাম আছে না, রহিম, জব্বার, করিম, এরপরে অ্যান্ড এমন একজনের নাম লিখে দিলেন। এরপরে বস্তু বা যে কোনো কিছুর নাম যখন আপনি লিস্ট উল্লেখ করবেন তখন আপনি এগুলো দিয়ে দিতে পারেন, কমা এর ব্যবহারটা করতে পারেন। যেমন দেখেন there are many tourist place, এরপর বললাম সাচ অ্যাজ কক্সবাজার, এরপর আমি একটা কমা দিলাম ময়নামতি, এরপর কমা দিলাম, এখানে উচ্চারণগুলো বা স্পেলিং গুলো একটু ভুল হতে পারে, মহাস্থানগড়, এরপর কমা দিলাম রবীন্দ্র কুঠিবাড়ি, কমা কমা দিয়ে আমরা এগুলো ঠিক করলাম। কিন্তু এই যে অ্যান্ড রবীন্দ্র কুঠিবাড়ি যে দিলাম, এর পূর্ব কিন্তু আপনাকে এই কমাটা নিশ্চিত করতে হবে। এটা কিন্তু দেখা যাচ্ছে আপাত দৃষ্টিতে ছোট, কিন্তু এটা যদি ভুল করেন তাহলে সিলি মিস্টেক হিসেবে বিবেচিত হবে। সুতরাং এটা অবশ্যই অবশ্যই আপনি মাথায় রাখতে হবে। এরপরে দেখুন I like reading detective book and for example Sherlock Holmes series and Feluda and others. আমি সমজাতীয় বাক্য গ্রহণ করেছি এই জন্য যে যাতে করে আপনারা সহজে বুঝতে পারেন যে আমরা কোথায় কোনটা ব্যবহার করতে পারি। এইখানে দেখুন অ্যান্টির পূর্বে কিন্তু কমা আছে, এই ব্যবহারটা সম্পর্কে আপনাকে অবগত হতে হবে। এরপরে দেখি আমরা একই ধরনের নাউনকে রিফার করার জন্য যখন এক বা একাধিক অ্যাডজেক্টিভ ব্যবহার করব তখনও আমরা কমা কমা দিয়ে সেগুলোকে আলাদা করতে পারি। তবে শেষের তার পূর্বে আর দিতে হবে না, অর্থাৎ একেবারে শেষের এখানে আবার অ্যান্ড দিতে হবে না, অর্থাৎ আমরা সাধারণত অ্যান্ড দিয়ে থাকি। দেখুন আমরা কোম্পানিকে নির্দেশ করার জন্য বা কোম্পানি সম্পর্কে অতিরিক্ত যেই বিশেষণ আছে তা দেওয়ার জন্য বলেছি যে টেসকো পিএলসি একটি দায়িত্বশীল, তারপরে নৈতিকভাবে ভালো অ্যান্ড এনভায়রনমেন্ট ফ্রেন্ডলি এবং পরিবেশ বান্ধব কোম্পানি। এরপরে দেখুন he has a bright beautiful, এই যে কমাগুলো দিয়েছে আলাদা আলাদা করেছে, eye catching motor bike. Okay, এরপরে দেখুন কোনো ডিজিট সংখ্যাকে আমরা আলাদা করতে পারি। কিভাবে আলাদা করতে পারি? Here you C যে আমরা সংখ্যাকে আলাদা করতে পারি ঠিক এইরকম ভাবে যে যখন তিনটা ডিজিট হবে, অর্থাৎ চারটা ডিজিট হলেই প্রথমটির পরেই কমা হবে, অথবা আপনি ধরে নিতে পারেন প্রতি তিনটি ডিজিটের পূর্বে কমা হবে। দেখুন আমি কিন্তু আপনাদের ব্যবহারের জন্য অর্থাৎ ইংরেজি লেখালেখির জন্য একেবারে এ টু জেড যত কমায়ের ব্যবহার আছে সবগুলোর জন্য কিন্তু আমি এখানে আপনাদের জন্য উপস্থাপন করেছি। Here you C, অর্থাৎ প্রতি তিনটি ডিজিটের জন্য তার পূর্বে আপনি কমা ব্যবহার করবেন। যখন এখানে তিনটি ডিজিটের পূর্বে কমা, এখানে তিনটি ডিজিটের পূর্বে কমা, এখানে তিনটি ডিজিটের পূর্বে কমা, এইভাবে পর্যায়ক্রমে যতগুলো ডিজিটই লেখেন কোনো প্রতি তিনটি ডিজিটের পূর্বে কমা হবে। এরপরে ইনভার্টেড কমা, আমরা জানি যে ইনভার্টেড কমা যখন ব্যবহার করি, যখন যে স্পেসটি দেওয়া হয় এবং মূল স্পেসটির পূর্বে এইভাবে আমরা কমা ব্যবহার করতে পারি, যে জাস্ট এইদিকে লক্ষ্যটা করুন, এইদিকে কমাটা ব্যবহার করতে পারি। কিন্তু যখন আমি এই স্পেসটিকে অর্থাৎ এই কথাটাকে যখন আমরা এইখানে রাখবো, তখন অর্থাৎ শেষের দিকে রাখবো, তখন আমাদের ইনভার্টেড কমা এর মধ্যে এই যে ইনভার্টেড কমা এর মধ্যে আমাদের এই কমাটি ব্যবহার হবে। এটাও কিন্তু আমাদের স্মরণ রাখাটা অনেক বেশি জরুরি। ওকে, এরপরে এখানে আছে কিছু, এখানে কিছু এক্সাম্পল আছে, অনেক বকবক করেছি। এরপরে অনেক ব্যবহার আছে, ইউজ অফ ড্যাশ আছে, এম ড্যাশ আছে, ইন ড্যাশ আছে, আরো যা যা আছে, কোলন আছে, সেমিকোলন আছে, যতগুলো পাংচুয়েশন ব্যবহার আছে সেই সম্পর্কে এইভাবে পুঙ্খানুপুঙ্খরূপে ব্যবহার দেওয়া আছে। এই পর্যায়ে আমি একটু বলে নিই, নিজের ঢোল একটু নিজে পিটাই। তা হলো, যদি কেউ আমার রেকর্ড কোর্সে ভর্তি হতে চান, আপনি এই পিডিএফ সম্বলিত রেকর্ডেড কোর্সগুলো দারুণভাবে উপভোগ করতে পারবেন, পাশাপাশি ভিডিওগুলো পাবেন। কেমন? অর্থাৎ সেই ক্লাসগুলো আলাদাভাবেই রেকর্ডেড কোর্সে যারা ভর্তি হবেন তাদের জন্য বানানো হয়েছে। আবার এই বলে কেউ বকা দিয়ে না যে এই আমাদের দিল না। দেখুন পৃথিবীটা এমনই, দয়া করে একটু সহজভাবে নেবেন, কারণ তারা কিছুটা হলো হাদিয়া দিয়ে ভর্তি হয়েছে, তাদের জন্য একটু মানে আলাদাভাবে তৈরি করা এটাই স্বাভাবিক। জাস্ট টেক it easily, কেউ গালমন্দ করবেন না। যদি ভিডিওটি ভালো থাকে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে সাথে থাকুন এবং পর্যায়ক্রমে আমি এই পাংচুয়েশনের ব্যবহার সম্পর্কে আপনাদেরকে অবগত করব। আর এখানে আজকে আমরা আপনি 8 থেকে 10টি গ্রামাটিক্যাল স্ট্রাকচার অফ ফাংশন সম্পর্কে অবগত হয়েছি। আপনি যে কোনো একটার উপর ভিত্তি করে কমায়ের সঠিক ব্যবহার দিয়ে একটি বাক্য আমাকে লিখে দিতে পারেন, এক বা একাধিক বাক্য লিখতে পারেন। তাহলে আমি মনে করবো যে yes, and you are getting and what I am saying and what I am also try to deliver in front of you. আজ এ পর্যন্ত ভালো থাকুন, বেস্ট উইশেস ফর you.